প্রকৌশলী মোহাম্মদ ফজলুল আজিম সাহেব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির নমিনেশন পাবে, ধানের শীষের ভোট করবে করবে এই কথা আপনাদেরকে এই বলে দিয়ে গেলাম। ওই যারা কমিটি বিক্রয় করে খান, যারা অবৈধভাবে অন্যায় করে টাকা নিয়ে খান, তাদের লিস্টটি কিন্তু তারেক রহমানের কাছে পৌঁছে গিয়েছে। মাত্র প্রকৌশলী মোহাম্মদ ফজলুল আজিম হন্নি চান্দ ইউনিয়নকে বেগম খালেদা জিয়ার মাধ্যমে ঘোষণা করে রেখে দিয়েছেন। ঠিক আছে, তোমরা যারা পাঁচই আগস্টের পরে আজকে রাজনীতিতে এসেছ, তোমাদেরকে মনে রাখতে হবে এই হন্নি চানন্দি ইউনিয়নের আমার অনেক নেতা আছে, যতদিন জেল কেটেছে তোমাদের রাজনীতিও এতদিন হয় নাই। যে এই দলের দুঃসময়ে মা বাবাকে হারিয়ে আপনারা দল করেছেন, আজকে আপনাদেরকে বঞ্চিত করা হচ্ছে। আমি শুধু ওদেরকে বলতে চাচ্ছি, তোমরা যারা পাঁচই আগস্টের পরে আজকে রাজনীতিতে এসেছ, তোমাদেরকে মনে রাখতে হবে এই হন্নি চানন্দি ইউনিয়নের আমার অনেক নেতা আছে, যতদিন জেল কেটেছে তোমাদের রাজনীতিও এতদিন হয় নাই। প্রিয় ভাইরা আমার, এই হন্নি ইউনিয়ন চানন্দি ইউনিয়নের প্রকৌশলী মোহাম্মদ ফজলুল আজিম প্রতিষ্ঠা করেছে। এই হন্নি ইউনিয়ন চানন্দি ইউনিয়নকে ওই জলদস্যু বনদস্যু মোহাম্মদ আলী ওই প্রেতাত্মাদের হাতে, আওয়ামী প্রেতাত্মাদের হাতে, নোয়াখালীদের হাতে তুলে দিতে চেয়েছিল। একমাত্র প্রকৌশলী মোহাম্মদ ফজলুল আজিম হন্নি চান্দ ইউনিয়নকে বেগম খালেদা জিয়ার মাধ্যমে ঘোষণা করে রেখে দিয়েছেন। ঠিক আছে প্রিয় ভাইরা আমার, আজকে আমি আপনাদেরকে মেসেজ দিয়ে যাচ্ছি, আজকে মেসেজ দিয়ে যাচ্ছে, ওই যারা কমিটি বিক্রয় করে খান, যারা অবৈধভাবে অন্যায় করে টাকা নিয়ে খান, তাদের লিস্টটি কিন্তু তারেক রহমানের কাছে পৌঁছে গিয়েছে। আপনারা জানেন না, আপনি জানেন না, আপনাদের তলে তলে বাটা হয়ে গিয়েছে। বলে আগামী দিনে প্রকৌশলী মোহাম্মদ ফজলুল আজিম সাহেব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির নমিনেশন পাবে, ধানের শীষের ভোট করবে করবে এই কথা আপনাদেরকে এই বলে দিয়ে গেলাম। প্রিয় ভাই আমার, আপনারা বিভ্রান্তি হবেন না, বিভ্রান্তি হবেন না। আরেক নেতা কথা আছে মিয়া, তিন দিনের বৈরাগী বাতেরে কওয়ান্ন।
মিয়া, এইটুকু স্মরণ রাখো, আমরা যে নির্যাতিত নিপীড়িত হয়েছি, আমরা যে জুলুমের শিকার হয়েছি, আমাদের যা কিছু হারিয়েছি, আরে মিয়া, এই হন্নি চান্দিনিয়ার মানুষ থেকে যেইভাবে লুটপাট করে ওই জলদস্যু বলদস্যু ছিনিয়ে নিয়ে গেছে, তোমার অবশ্যই সম্পদ হয় নাই। প্রিয় ভাইরা আমার, আপনাদেরকে সজাগ থাকতে হবে। ওই জলদস্যু বলদস্যু ওই মোহাম্মদ আলীর প্রেতাত্মা হয়ে, ওই আওয়ামী লীগের প্রেতাত্মা হয়ে, শেখ হাসিনার প্রেতাত্মা হয়ে তারা আজকে হাতিয়াকে বিক্রয় করার জন্য আসছে, দালালি করার জন্য আসছে। ওই দালালদেরকে হাতিয়াতে স্থান দিবেন না, স্থান দিবেন না। প্রিয় ভাইরা আমার, আমি শুধু একটি কথা বলতে চাই, আপনারা দুই হাত তুলে দেখাবেন। প্রকৌশলী মোহাম্মদ ফজলুল আজিম রাষ্ট্রীয় সরকারি বেসরকারি ব্যক্তির কোন ব্যক্তি থেকে এক টাকা নিয়েছে বলেন, হাত তুলে দেখান। নিয়েছে? নিয়েছে? উনি হাতিয়াতে দিয়ে গেছে। আজকের এই মেসেজ তারেক রহমানের কাছে যাবে, তারেক রহমানের কাছে যাবে এবং আমাদের বিজয় ইনশাআল্লাহ ফেব্রুয়ারির ভোটে আমরা বিজয় হব। প্রকৌশলী মোহাম্মদ ফজলুল আজিম সাহেবের গলায় আবারও মালাই দিয়ে এই হন্নি চারুন্দে ইউনিয়নের মানুষের ভাগ্য পরিবর্তন করা হবে, এই নদী ভাঙ্গন রোধ করা হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রিয় ভাই আমার, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান রেখে সকলকে ঐক্যবদ্ধ থাকার জন্য, এক থাকার জন্য আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করব। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ওমর হোক। আসসালামু আলাইকুম।